নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। এখনকার আলোচনার বিষয়, হাজার হাজার মানুষ শেখ হাসিনার আমলে গুম হয়ে থাকলে তার তদন্তে সরকার ও কমিশন কেন একের পর এক সময়সীমা বাড়িয়েই চলেছে? হাসিনা সরকারের পতনের অব্যবহিত পর মিডিয়াতে দাপিয়ে বেড়াচ্ছিল যে কয়টি ইস্যু, তাদের মধ্যে আয়নাঘর ছিল অন্যতম। আয়নাঘর এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক চিলতে অন্ধ কুটুরি, আলো বাতাস নেই, এক কোণে টিম টিম করে জ্বলছে একটা বাতি, তার মধ্যে ছেঁড়া একটা চাদর মুড়ি দিয়ে কুঁকড়ে পড়ে আছে এক বন্দি। মুখে তার দাড়ির জঙ্গল, একটা নয়, পাশাপাশি এরকম অজস্র কুঠুরি, আর সব কুঠুরিতে একজন করে আছে এই রকম বন্দি। পাশাপাশি বটে, তবে কারোর সঙ্গে কারো দেখা নেই, একেবারে সাউন্ড প্রুফ কুঠুরি। কুঠুরির দরজা খোলে কেবল খাবার দেওয়ার সময়, সে খাবার মুখে তোলা যায় না। এরকম কুঠুরিতে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর বন্দি হয়ে আছে মানুষ। বাংলাদেশে এর নাম আয়নাঘর। চমৎকার নামটি। ঔপন্যাসিক হুমায়ুন আহমেদের আয়নাঘর উপন্যাস নিয়ে সেটা ছিল রোম্যান্টিক আদি ভৌতিক কাহিনী, কিন্তু রোমান্সের নামগন্ধ নেই বাংলাদেশের এই আয়নাঘরে। খবর পাচ্ছিলাম স্বৈরতান্ত্রিক শাসক হাসিনার, শেখ হাসিনার বাংলাদেশকে দেয়া সবচেয়ে ভয়ঙ্কর উপহার নাকি এই আয়নাঘর। আমি ব্যক্তিগতভাবে এতটাই আলোড়িত হয়েছিলাম এই খবর পড়ে যে এই চ্যানেলে একটা প্রতিবেদন পর্যন্ত তৈরি করেছিলাম, এবং সেই প্রতিবেদনের উপর অনেকে যেমন মন্তব্য করেছিলেন আয়নাঘর একটি ভয়ঙ্কর জায়গা, মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর, তেমন অনেকে আবার বলেছিলেন আয়নাঘর একটি নির্ভেজাল গুজব, এর কোনো অস্তিত্ব নেই। পাঁচ পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ শেখ হাসিনা দেশ ছাড়লেন। তারপর দিন আয়নাঘর থেকে মুক্ত তিনজন বন্দী, তাদের দুজনকে পাওয়া গেল ঢাকায়, একজনকে পাওয়া গেল চট্টগ্রামে। সন্দেহ দানা বাঁধতে শুরু করলো, তাহলে কি চট্টগ্রামেও আয়নাঘর আছে? অনেকে বলতে থাকলেন শুধু ঢাকা বা চট্টগ্রাম এখানে নয়, আয়নাঘর ছড়িয়ে আছে সারা বাংলাদেশ জুড়ে। সেসব ঘরের ভেজাল ছবিতে ছেয়ে যেতে থাকলো সোশ্যাল সোশ্যাল মিডিয়া। আট আগস্ট নতুন সরকার শপথ নিল। ভেবেছিলাম হাসিনার আমলের নৃশংস রহস্যের এবার যবনিকাপাত ঘটবে। সেই লক্ষ্যে সাতাশে আগস্ট যখন গুম নিয়ে তদন্ত কমিটির প্রজ্ঞাপন বেরোলো, তখন খুশি হলাম। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে পাঁচ সদস্যের তদন্ত কমিটি। বলা হলো পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে কমিটি রিপোর্ট দাখিল করবে সরকারের কাছে। পঁয়তাল্লিশটি কার্য দিবস মানে সোজা হিসাবে বড় জোর দু মাস, অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে আয়নাঘর তথা গুমের নারী নক্ষত্র সব পাবলিকের প্রপার্টি হয়ে যাবে, পাবলিকের কাছে চলে যাবে। আশা বেড়ে গেল পাবলিকের যখন দুদিন পর অর্থাৎ উনত্রিশে আগস্ট গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করল বাংলাদেশ। এরপর টুকটাক খবর আসছে মাঝে মাঝে, গুম তদন্ত কমিটির সদস্যরা মিটিংয়ে বসছেন, মিটিংয়ের পর সাংবাদিকদের ব্রিফ করছেন কমিটি কি পেল না পেল তাই নিয়ে। সত্যি বলতে কি, তদন্ত কমিটির কাজকর্ম রীতিনীতি নিয়ে কিঞ্চিত অভিজ্ঞতা আছে আমার। আমি জানি তদন্তের গতি প্রকৃতি নিয়ে এভাবে সাংবাদিকদের সামনে মুখ খোলা নিয়ম বিরুদ্ধ। কেন নিয়ম বিরুদ্ধ সেটা বলতে গেলে, সেটা বুঝতে গেলেও কোনো কেন তদন্ত কমিশন বসে সেই কারণটা দেখতে হবে। সরকার তদন্ত কমিশন বসায় কোনো ঘটনা ও অভিযোগের পেছনে কি সত্যটা কি, সত্যটা সহজ চোখে দেখা যায় না, সেই সত্যটাকে খুঁজে বের করার জন্যেই তদন্ত কমিশন বসে। কাজ শেষ হলে কমিশন তার রিপোর্ট দেবে সরকারকে, যে তাদেরকে নিয়োগ করেছিল। সরকার সেই রিপোর্ট খতিয়ে দেখবে, সিদ্ধান্ত নেবে সেই রিপোর্ট জনসমক্ষে প্রকাশ করা উচিত হবে কি না। কারণ কারণ মনে রাখবেন, অনেক রিপোর্ট ভালোর পরিবর্তে জাতি ও সমাজের ক্ষতি করার ক্ষমতা রাখে। বৃহত্তর স্বার্থে সে রিপোর্ট চেপে রাখে সরকার। এর বহু বহু উদাহরণ আছে। এই গুম তদন্ত কমিশনে দেখলাম একেবারে উল্টো ব্যাপার। পাঁচ নভেম্বর সংবাদপত্রে প্রকাশিত সংবাদে দেখা যাচ্ছে, গুম সংক্রান্ত ঘটনা তদন্তে সরকার গঠিত কমিশনের প্রধান রাজধানীর গুম সংক্রান্ত কমিশনের কার্যালয়ে দিন শেষে দেড় মাসে কমিশন কি করেছে না করেছে সব খবর উজাড় করে দিচ্ছেন সাংবাদিকদের কাছে। কবে? পাঁচ নভেম্বর। তিনি জানাচ্ছেন এক হাজার ছয়শো অভিযোগ জমা পড়েছে, এর মধ্যে তিনশো তিরাশিটি অভিযোগ যাচাই হয়েছে, এর মধ্যে একশো বাহাত্তরটি অভিযোগ এসেছে পুলিশের, পুলিশ ইউনিট র্যাব, সেই র্যাবের বিরুদ্ধে। এ তো সামান্য। তিনি আরও অনেক কিছু বলেছেন যা প্রজ্ঞাপনে দেয়া তার এখতিয়ারের বাইরে। আবার সংবাদ সংবাদ সম্মেলনে তিনি একা যে বক্তব্য রাখছেন সেটাও নয়, বাকি সদস্যরাও বলছেন। যদি একটু ভুল হয়ে যায়, একটু যদি বাকি পড়ে যায়, কারোর যদি একটু বাদ পড়ে যায়, সুতরাং পুরোটা বলছেন। প্রজ্ঞাপন অনুযায়ী তাদের বলা হয়েছিল কমিশন রিপোর্ট দেবে সরকারকে, পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রথমে দেওয়ার কথা ছিল। সংবাদ সম্মেলনে যে এরকম দেয়া যায় কোথাও তো ছিল না। সংবাদ সম্মেলন করে এরকম সব খবর সব দেয়া হচ্ছে। আবার দেখুন, সরকার নিজেও যে মতিস্থির করে করছে ব্যাপারটা তাও নয়। সাতাশে আগস্ট প্রজ্ঞাপন দিয়ে বলল পঁয়তাল্লিশ দিনের মধ্যে রিপোর্ট চাই। পনেরোই সেপ্টেম্বর সে প্রজ্ঞাপন বাতিল করে দিল। বাতিল করে বলল নব্বই দিনের মধ্যে রিপোর্ট চাই। প্রশ্ন ওঠে, সময়সীমা বাড়ানো হলো কেন? একদিকে শুনছি হাজার হাজার অভিযোগ, অভিযোগ জানাবার, আবার অন্যদিকে দেখতে পাচ্ছি অভিযোগ জানাবার সময় বাড়িয়ে চলেছে কমিশন। একত্রিশে অক্টোবর পর্যন্ত এই কমিশন, তদন্ত কমিশন তিন দফা সময় বাড়িয়ে দিয়েছে। তিন দফা, তোমরা এসো, এসে আমাদের কাছে জানাও কার কি অভিযোগ। তো যদি অভিযোগ হাজারে হাজারে এসে থাকে, তাহলে আবার তিন দফা সময় বাড়ানোর দরকারটা কি হলো? এখনো যে সময় বাড়বে না তা নয়। অন্তত ইউনূস সাহেব তার একশো দিন পূর্তির ভাষণে যা বলেছেন তা শুনে মনে হচ্ছে অফিসিয়ালি দিন বাড়ানো না হলেও আনঅফিসিয়ালি ব্যাকডেট দিয়েও অভিযোগ নেওয়া হবে, কিংবা আনঅফিসিয়ালি কেন, অফিসিয়ালি আবার যদি সময় বাড়িয়ে দেয়, তদন্ত কমিশনের সময় কিন্তু যে একেবারে প্রথমে যা থাকে তাই থাকবে তা নয়, এটা বাড়িয়ে দেওয়ার ক্ষমতা নিয়োগকর্তার আছে। কেন বলছি এ কথা? কারণ ইউনূস সাহেব তার ভাষণে অভিযোগ জানাতে নতুন করে পাবলিকের কাছে আহ্বান জানিয়েছেন। বলেছেন আপনারা ভয় পাবেন না, ফ্যাসিস্টরা আপনাদের কিচ্ছু করতে পারবে না, নির্ভয়ে এগিয়ে আসুন। ইউনূস সাহেব কি জানেন না যে অভিযোগ জমা করার সময়সীমা তিনবার বাড়ানো হয়ে গেছে ইতিমধ্যে? জানেন নাকি শেষ তারিখ চলে গেছে একত্রিশে অক্টোবর।
যদি সব জেনে থাকেন তাহলে কি করে তিনি বলেন যে গুমের সংখ্যা ষোলোশোর জায়গায় শেষ পর্যন্ত পঁয়ত্রিশশো পেরিয়ে যাবে, সাড়ে তিন হাজার পেরিয়ে যাবে? সরকারের প্রধান হয়ে এটা বললে তদন্ত কমিশন যে সত্য অনুসন্ধানের জন্যে গঠিত কমিশন না হয়ে কাউকে ফাঁসানোর জন্যে গঠিত কমিশন হয়, সেটা না বোঝার মতো বোকা তো তিনি নন। তিনি তো বুঝতে পারেন এরকমভাবে যদি সেখানে মাথা গলানো হয় তাহলে সত্য অনুসন্ধান এখানে নয়, লোকে বলবে এটা ফাঁসানোর কমিশন। আসলে এটা কোনো তদন্ত কমিশনই নয়। তদন্তের নামে আগে ভাগে করে রাখা সিদ্ধান্তকে কেবল একটু সত্য অনুসন্ধানের জামা পরিয়ে নিরপেক্ষতার ভান করা মাত্র। এটা যেমন ইউনূস সাহেব জানেন, তেমন জানেন কমিশনের প্রধান ও কমিশনের বাকি সদস্যরাও। সুতরাং সরি, মিলেমিশে করি কাজ, নাহি ভয় নাহি লাজ। শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের কি লোকসান হবে এর জন্যে? আমার তো মনে হয় কিছুই হবে না, কারণ পাবলিক জানে এ সব গট আপ গেম। আর অপরাধী পুলিশ, র্যাব, সেনাকর্মী, তাদের কি শাস্তি হবে? তাদের শাস্তির সময় যখন আসবে কিংবা আদৌ যদি আসে, তখন দেখা যাবে ইউনূস সাহেব পগার পার। আর কোথায় তার উপদেষ্টারা থাকবেন সেটাও খুঁজে দেখতে হবে। ঠিক আছে, আপাতত এখানেই ইতি টানছি। দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।